সুপ্রিয় দর্শক, অবশেষে রাজ্য সরকার ডিএ মামলায় কিছুটা হলেও কোণঠাসা। আজ 16ই মে 2025 সুপ্রিম কোর্টের শুনানিতে সন্তোষজনক রায় দিয়েছেন বিচারপতিরা। 2022 সালের মে মাসে রাজ্য সরকারকে ডিএ প্রদানের রায় দেন। সেই রায়কে কার্যত চ্যালেঞ্জ করে সরকার সুপ্রিম কোর্টে যান। আপনারা অনেকেই জানেন এবং অনেকেই জানেন না, এই ডিএ মামলার দাবি নিয়ে দীর্ঘদিন সরকারি কর্মচারীরা কলকাতার রাস্তায় ধর্ণা মঞ্চ করে সেখানে ধর্ণা দিচ্ছিলেন। সেই ধর্ণা মঞ্চে 2022 সালের একদিন কোনো এক সময় পীরজাদা নওশাদ সিদ্দিকী সেখানে উপস্থিত হন এবং তৃণমূল আশ্রিত গুন্ডাদের দ্বারা সেখানে প্ররোচিত হন। আমাদের নওশাদ সিদ্দিকীর হাতে গায়ে হাত পর্যন্ত তোলা হয়েছিল। সেই ভিডিও আপনারা এই দেখবেন, আর কিছুক্ষণ পরেই আপনারা দেখবেন সেই ভিডিও, নওশাদ সিদ্দিকীর গায়ে হাত। এই মুহূর্তে লাইনে আছেন উত্তর 24 পরগনা জেলা সম্পাদক কুতুবুদ্দিন ফতেহী। আমরা জেনে নেওয়ার চেষ্টা করব সেদিনে কি ঘটেছিল আর আজকে সুপ্রিম কোর্ট কি রায় দিয়েছে, বিস্তারিত জানবো উত্তর 24 পরগনা জেলা সম্পাদক কুতুবুদ্দিন হক ফতেহীর কাছ থেকে। ভাইজান, সরকারি কর্মচারীদের ধর্ণা মঞ্চে উপস্থিত হয়েছিলেন ভাঙড়ের একমাত্র বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী এবং সেই ধর্ণা মঞ্চে গায়ে হাত তোলা হয়েছিল আমাদের বিধায়ককে। এই মামলায় রাজ্য সরকারের বিরুদ্ধে রায় দিয়েছেন সুপ্রিম কোর্ট। 25% হারে ডিএ অবিলম্বে আগামী 4 সপ্তাহের মধ্যে পরিশোধ করতে হবে।
বলবেন এই বিষয়ে?
আজকের দিনে অত্যন্ত আনন্দের এবং খুশির বলে আমি মনে করি। কোর্ট এবং পুলিশ প্রশাসন, আইন আদালতের উপরে যে বিশ্বাস ছিল, সেই বিশ্বাসটা আরও বেশি বেশি করে বেড়ে গেল। বিশেষ করে কোর্টের প্রতি যে আস্থা মানুষের, যে ভরসা, সেই আস্থা ভরসার জায়গাটা আরও সুন্দর হলো, আরও ভালো হলো এবং মানুষের আস্থাটা আরও কোর্টের প্রতি বেড়ে গেল। নওশাদ সিদ্দিকী এই ডিএর আন্দোলন নিয়ে যেভাবে এক শ্রেণীর মানুষ তাকে অপমান করেছেন, আজকের দিনে তারা কোথায়? ডিএর মঞ্চে শুধু জনগণের স্বার্থে কথা বলার জন্য, দেশবাসীর স্বার্থে কথা বলার জন্য, ডিএর যে ন্যায্য অধিকার, এই অধিকার পাইয়ে দেওয়ার জন্য তিনি যেভাবে মঞ্চে, ধর্ণা মঞ্চে উপস্থিত হয়েছিলেন, যেভাবে ধর্নায় বসেছিলেন এবং তাকে যেভাবে অপমান হতে হয়েছিল, তার থেকেও বেশি আনন্দিত আজকের আমরা যে কোর্ট রায়টা দিয়েছে। আজকের আমি ওই সমস্ত ব্যক্তিদেরকে বলবো যারা ডিএ উপকৃত হবেন, আপনারা আজকের দিনে যে উপকৃত হবেন, আপনারা একটাবার ভাববেন যে নওশাদ সিদ্দিকী তিনি কি কথা বলতে চান, কি আন্দোলন করতে চান, কিভাবে মানুষের সঙ্গে থাকতে চান। ঠিক যেমন আপনার ডিএর অধিকার পাইয়ে দেওয়ার জন্য তিনি যেমন আপনার মঞ্চে যে আপনার কথা বলেছেন, তার প্রতিদান স্বরূপ আমার ব্যক্তিগত মত, আপনাকেও আগামী 2026-এ তার হয়ে কিছু করার প্রয়োজন আছে বলে আমি মনে করি। করবেন না করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে এটা জেনে রাখুন, নওশাদ সিদ্দিকী যেমন ডিএ মঞ্চে যান, ঠিক তেমনি দলিত আদিবাসীদের বাড়িতেও যান, দেউচা পাচামিতেও যান, জলজমি জঙ্গলের অধিকারের জন্যও যান। ঠিক তেমনি মালদাতে লিচু বাগান, সেখানে যেভাবে ক্ষয়ক্ষতি হয়েছিল সেখানেও তিনি গিয়েছেন। একজন হিন্দু ভাই, মা, বোন বিপদে পড়লে তিনি যেভাবে পাশে দাঁড়ান, এবং তিনি বাংলার কোনায় কোনায় একটাই ব্যক্তি যিনি সবার পাশে সর্বসময় থাকার চেষ্টা করছেন এবং থাকছেন। আপনারা দেখেছেন বর্তমান যে সময় খুব সিচুয়েশানটা, যে অবস্থাটা যাচ্ছে, আজকের ওয়াকাফ নিয়ে একটা শ্রেণীর মানুষ আন্দোলন করছিলেন, তাদের মধ্যে আবার একটা শ্রেণী চুপ মেরে বসে আছেন, তাদের আর দেখা নেই। আবার আজকের যে শিক্ষকদের উপরে যে অত্যাচার হয়েছে তার বিরুদ্ধে কথা একমাত্র নওশাদ সিদ্দিকী বলছেন। নওশাদ সিদ্দিকী আগামী দিনের বাংলার মুখ হতে চলেছে। আগামী দিনের বিজেপি এবং তৃণমূলের কাঁপন ধরিয়ে দেওয়ার মতো যদি নেতা থেকে থাকে, তার নাম নওশাদ সিদ্দিকী। আপনারা জানেন, বর্তমান সময়ে আমার দেশের এক শ্রেণীর মানুষ তারা যেভাবে দাঙ্গা লাগাতে চাইছে, তারা যেভাবে হিন্দু মুসলমানের তাস খেলতে চাইছে, আমার রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার তাদের মদতে তার বিরুদ্ধেও প্রতিবাদ একমাত্র নওশাদ সিদ্দিকী করছেন। যখন বর্ডারের কথা হয়, যখন কাঁটাতারের বেড়ার কথা হয়, তখনও নওশাদ সিদ্দিকী তিনি তানার যুক্তি বুদ্ধি দিয়ে মানুষের সামনে তুলে ধরছেন, বোঝাতে চাইছেন। এক কথায় নওশাদ সিদ্দিকী এমন একটা ব্যক্তি, কারুর ধাক্কা মারা থেকে শুরু করে কারুর কেস দেওয়া থেকে শুরু করে, মামলা দেওয়া থেকে শুরু করে, তিনি কোনো বিষয়ে ভয় পান না। তিনি এমন একটা ফ্যামিলির ছেলে, স্বাধীনতা সংগ্রামী ঘরের ছেলে, তিনি মানুষকে ঠকাতে চান না। আজকের দিনে শোনা যায় অনেকে বলে বিজেপির থেকে টাকা নিয়েছে, অনেকে বলেছে তৃণমূলের থেকে টাকা নিয়েছে। তারা আজ কোথায়? যারা বলতেন বিজেপির টাকা নিয়েছে তারা কোথায়? যারা বলতেন তৃণমূলের টাকা নিয়েছে তারা কোথায়? ঘরে ঢুকে গেছে, ঘরে শুয়ে পড়েছে। কিন্তু নওশাদ সিদ্দিকী ভাঙড়ের মানুষের বিশ্বাস, আস্থা যেভাবে অটুট রেখেছেন, বিগত দিনে এই ধরনের বিধায়ক বাংলার মানুষ মনে হয় আর দেখেনি এবং আগামীতেও এই ধরনের বিধায়ক মনে হয় আর দেখবেন না। তিনি একা, ওয়ান ম্যান, কিন্তু তারপরেও তিনি তানার লক্ষ্য, তানার উদ্দেশ্য, তানার যে সংগ্রাম, খেটে খাওয়া মেহনতি মানুষের স্বার্থে, কৃষক বন্ধুদের স্বার্থে, মা বোনদের স্বার্থে, ছাত্র যুবকদের স্বার্থে যেভাবে লড়াই করে চলেছেন, সেই লড়াইকে প্রত্যেকেই সাথ দেবেন, সঙ্গ দেবেন, এটা আমরা আশা করছি। এবং প্রত্যেককে বলবো, নওশাদ সিদ্দিকীর যে বার্তাগুলো দেন সেই বার্তাগুলো আপনারা একটু ফলো করবেন, তাহলেই বুঝতে পারবেন এটা অন্য কোনো নেতা নয় যে মুখে এক কাজে আর এক। নওশাদ সিদ্দিকী এমন একটা পরিবারের সন্তান, যেমন তানার বংশধররা স্বাধীনতা সংগ্রামী ছিলেন, ঠিক তেমনি একটা ধর্মগুরু পরিবারের সন্তান। তানার বাড়িতে হিন্দু মুসলিম প্রতিটা সম্প্রদায়ের মানুষ দলে দলে কাঁধে কাঁধ মিলিয়ে শুধু তাদের সঙ্গে সাক্ষাৎ করার জন্য বসে থাকেন, সেই ফ্যামিলির সন্তান। অতএব যারা বিদ্রুপ মন্তব্য করেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, সাবধান হয়ে যান। আগামী দিন এই ডিএ মঞ্চের মানুষগুলো হয়তো আপনার বিরুদ্ধে চলে যাবে। আগামী দিন এই ওয়াকফের যে আন্দোলন একমাত্র নওশাদ সিদ্দিকী জারি রেখেছে, অতএব এই সমাজের মানুষগুলো আপনার বিরুদ্ধে চলে যাবে। আগামী দিন ওই দলিত আদিবাসীগুলো হয়তো আপনার বিরুদ্ধে চলে যাবে। আগামী দিন সম্প্রীতির বাংলায় যারা সম্প্রীতিকে নষ্ট করতে চাইছেন,
সে মার পা ভেঙে গেছে, লিভার পয়সা খুব দরকার।
আপনাদের হয়তো আগামী দিন খারাপই এসে যাবে। তাই আপনাদের উদ্দেশ্যে বলবো, দেশবাসীর উদ্দেশ্যে বলবো, নওশাদ সিদ্দিকীকে চিনুন, নওশাদ সিদ্দিকীকে জানুন, নওশাদ সিদ্দিকীর ছায়াতলে এসে ইন্ডিয়া এবং দেশবাসীকে বাঁচানোর লক্ষ্যে ঐক্য হয়ে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিন নূতন সকাল গড়ার লক্ষ্যে আগিয়ে আসুন।